রাত থেকে পানি ঘরে ঢুকতে শুরু করে, অনেক কিছু ভেসে গেছে, শুধু কোনো মতে ঘরের চাল রক্ষা করতে পেরেছি। এ কথা বলেই কান্নায় ভেঙে পড়েন আলেয়া বেগম। তার ভিটাবাড়ির সব তিস্তা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। শুধু আলেয়া বেগম নয়, তার মতো অনেকেরই একই অবস্থা। নদী ভাঙনে পরিবারগুলো ঘরবাড়ি হারিয়ে এখন দিশেহারা। তিস্তাপাড়ে চলছে অসহায় এসব মানুষের আহাজারি। তাদের এখন ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। অনেকে বাঁধের উপর, সরকারি জমি ও স্কুলের মাঠে আশ্রয় নিয়েছেন। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার উত্তর ডাউয়াবাড়ি গ্রামে গিয়ে দেখা গেছে, তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সকাল থেকে বিকেল পর্যন্ত বিলীন হয়েছে প্রায় পঞ্চাশটি পরিবারের ঘরবাড়ি। অন্যরা তাদের বাড়ি সরিয়ে নিতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
আজকে রাত চারটে পাঁচ মিনিটে ওই যে সামনের একটা রাস্তা ছিল, রাস্তাটা এমনভাবে ভাঙছে, সেখানে ভাঙার পর পাঁচ ছয় মিনিটের মধ্যে একটা মশিনের মতো হুমকি আসি গেছে। মানে এমনভাবে হুমকি এসে গেছে বাড়ি ছাড়ারও দিশা পাওয়া যায় না। এখন মনে করো যে আমাদের বাড়িতে মনে করো যে হাফ সেন ফাঁকা আছে, তাও ততটুকু আর ভয়তে থাকা যাচ্ছে না। এখন বাধ্য হয়ে মনে করো যে নদীর ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখিয়ে চলে যাওয়া লাগে।
অনেকের আসবাবপত্র ভেসে গেছে নদীতে। এ সময় অসহায় মানুষগুলো বলছিলেন, কোথায় যাব, কি করব। এভাবে বিলাপ করছেন আর কান্নায় ভেঙে পড়ছেন তিস্তাপাড়ের মানুষ।
না, ওরা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। হ্যাঁ, ওই কান্দে না।
অন্যদিকে হাতীবান্ধা উপজেলার উত্তর আটচল্লিশ নম্বর ডাউয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কমিউনিটি ক্লিনিক ও আলহাজ আসের মাহমুদ মাধ্যমিক বিদ্যালয় ভাঙনের হুমকিতে রয়েছে। চলতি মৌসুমে জেলায় প্রায় তিনশো বসতভিটা নদীগর্ভে বিলীন হয়েছে। গত চব্বিশ ঘন্টায় জেলার হাতীবান্ধা উপজেলা উত্তর ডাউয়াবাড়ি, সিন্দুরনা, পাটিকাপাড়া, কালীগঞ্জে ভোটমারি, আদিতমারি, মহিষখোচা, সদরের খুনিয়াগাছ, কালমাটিতে ভাঙন দেখা দিয়েছে। হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান বলেন, নদীতে ঘরবাড়ি বিলীনের কথা শুনে এসেছি। দেখলাম চোখের পলকেই নদীর গর্ভে পঞ্চাশটি বাড়ি বিলীন হয়ে গেল। এ পর্যন্ত এই এলাকায় প্রায় দুইশো ঘর বিলীন হয়েছে আর পানিবন্দী হয়েছে প্রায় পাঁচশো পরিবার।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।